এবার আজকে যে অঙ্কটা এনেছি দেখো লগের উপর, অঙ্কটা হলো a to the power log of a base x is equal to x। এইটা আমরা এইটা সমান এইটা কিভাবে প্রমাণ করব, অর্থাৎ a to the power log of a base x সমান a, how to prove, কীভাবে প্রমাণ করছি দেখো। Solve a to the power log of a x সমান সমান x। তাহলে আমরা এইটা সমান x প্রমাণ করবো, তাহলে আমরা এইটা ধরে নেব, ধরি p সমান a to the power log of a x। তাহলে আমাদের p এর মান যেটা হবে সেটা x এর সঙ্গে মিল হবে। তাই ধরি p সমান, বাম পক্ষটা আমরা ধরে নিয়েছি সমান p, এইটা আমরা ইকুয়েশন করে যদি x বের করতে পারি তাহলে রাইট হ্যান্ড সাইড প্রুভ হবে। তাহলে দেখো উভয় দিকে, তাহলে দেখো তাহলে log p, এদিকেও log নেব, log a to the power log log of a x, অতএব log p সমান log a, এই এক্সটা আমাদের লগের নিয়ম অনুসারে এখানে আসবে x log log a, আমাদের x গুণ এটা আছে। তাহলে আমরা এটাকে কি করব, অতএব log p সমান, আমরা এইটাকে আলাদাভাবে দেখাচ্ছি, log of x নিচে log a, এটা গুণ log log a, অতএব এই log a আর এই log a কেটে গেল, তাহলে আমাদের পড়ে থাকলো কি log p সমান log x। অতএব আমরা উভয় দিকে লগ দ্বারা ভাগ করিয়া। তাহলে আমাদের এখানে লিখব লগ পি, এখানে আমরা লগ ভাগ করছি, এরপর আছে লগ এক্স, এখানেও লগ ভাগ করছি, সমান উভয় দিকে ভাগ করছি। তাহলে এই লগ এই লগ কেটে গেল, এই লগ এই লগ কেটে গেল, অতএব পি সমান এক্স। দেখো আমরা পিটা ধরে নিয়েছিলাম, তাহলে পি সমান এক্স বেরিয়েছে, অতএব পি এর মান, পি এর এই জায়গাটা এক্স হয়েছে, তাহলে এক্স সমান এক্স, অতএব রাইট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড প্রুভড, অথবা আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড লিখতে পারি, প্রুভড, একই কথা। Thank you.